নরম এই তুলতুলে কেকের নাম হচ্ছে হট মিল্ক কেক। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি বেকিং তেমন একটা পারি না, তারপরেও একটু টুকটাক চেষ্টা করি। তো এই নরম কেকটা বানাতে প্রথমে আমাদের যা যা লাগছে, এখানে আমি নিয়েছি দুই কাপ ময়দা, দুই চা চামচ বেকিং পাউডার, এক চিমটি লবণ, আর এখানে লাগবে নর্মাল তাপমাত্রা চারটা ডিম, আর হচ্ছে দুই কাপ চিনি। চিনির পরিমাণটা একটু কম দিলেও হবে, দেড় কাপ দিলেও হবে, দুই চা চামচ ভ্যানিলা এসেন্স আর এক কাপ তরল দুধ। আর এখানে নিয়েছি হচ্ছে গিয়ে দশ টেবিল চামচ তেল। আমি এখানে আট টেবিল চামচ তেল দিয়ে দুই টেবিল চামচ ঘি দিয়েছি। এখানে তেলের পরিবর্তে দশ টেবিল চামচ মাখনও দেওয়া যায়। তো প্রথমে ডিমগুলি ভেঙে নিয়ে চিনিগুলি আমি তিনবারে হ্যান্ড হুইক্স বা ইলেকট্রিক হুইক্স দিয়ে মিক্স করে নিব। এই যে আমি ইলেকট্রিক বিটারটা দিয়ে এখানে বিট করে নিয়েছি। ডিমের কালারটা হালকা হওয়া পর্যন্ত আমি এই চিনিটা তিনবারে মিক্স করার মিক্স করব। তারপরে দিয়ে দিব বেকিং পাউডার আর ময়দার মিশ্রণটা। তো এই যে দেখেন আমি এটা তিনবারে মিক্স করছি। তো এখানে হালকা কালার চলে আসছে। তারপরে এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে ভ্যানিলা এসেন্স দুই চা চামচ। ভ্যানিলা এসেন্সটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ কি ভ্যানিলাতে ডিমের গন্ধটা আর আসে না। ভ্যানিলাটা না দিলে আপনারা চকলেট এসেন্সও দিতে পারেন, কিন্তু যেহেতু একটা হট মিল্ক মিল্ক কেক, তো ভ্যানিলার গ্রানটাই ভালো লাগবে। আর এখানে আমি ময়দাটাও তিনবারে আমি মিক্স করতেছি। প্রথমে অল্প একটু দিয়ে ব্যাটারটার সাথে মিক্স করে নিতেছি। একটু এই ব্যাটারটা মানে মিক্স করার ক্ষেত্রে একটু ধৈর্য সহকারে করতে হবে, জোরে জোরে করলে হবে না, হালকা হাতে খুব সুন্দর করে ভাজে মিশাতে হবে। তো এই যে দেখেন আমি যেভাবে এক সার্কেলেই মিলাচ্ছি, আমি কিন্তু উল্টাপাল্টা করতেছি না। তো এভাবে আপনারা মিক্স করার চেষ্টা করবেন। তো কেক বানানোর বেসিক কিছু টেকনিক ফলো করলে কিন্তু কেকটা সুন্দর ফ্লাফি হয় আর খেতেও কিন্তু খুব ভালো হয়। আর বাজারের অস্বাস্থ্যকর কেক যদি আমরা অ্যাভয়েড করে নিজেরাই অল্প খরচে বাসায় বানিয়ে নিই, তাহলে স্বাস্থ্যসম্মতভাবে আসলে বাচ্চাদের একটা খাবার তুলে দেওয়া যায় মুখে। তো এই যে দেখেন এভাবে ভাজে সুন্দর করে সবটা মিশিয়ে একটু ঘন এই ব্যাটারটা হবে। তারপরে দিয়ে দিব এখানে হট মিল্ক কেক, যখন মিল্কটা একটু মানে দুধটা একটু আগুন আগুন গরম করে এটার মধ্যে ঢেলে দিব, সাথে কিন্তু তেল বা মাখনও আছে। এই যে দেখেন গরম গরম অবস্থায় কিন্তু এটা ঢেলে দিব এবং সুন্দর করে এটা মিক্স করে নেব। এই ব্যাটারটা কিন্তু একটু পাতলাই হয়, তো চিন্তা করার কিচ্ছু নেই, সুন্দর মতো কেকটা হবে। আপনারা দেখতে থাকেন, অপেক্ষা করেন। তো এই যে দেখেন সুন্দর মতো কিন্তু এটাও আমি দুধের সাথে কিন্তু ভাজে সুন্দর মতো মিশিয়ে নিতেছি। এক সার্কেলেই আপনারা কিন্তু মিশানোর চেষ্টা করবেন, আমি বারবার এটা বলতেছি। আর হালকা হাতে করবেন, জোরো জোর জবরদস্তি করবেন না। এই যে দেখেন কেকের ব্যাটারটা কিন্তু রেডি। তো এখানে আমি কাপ কেকের মোল্ডে একটু তেল ব্রাশ করে নিছি আর এই ব্যাটারটা দিয়ে দিলাম। আর এটাকে প্রি হিট ওভেনে দুইশো আশি দুইশো পঞ্চাশ বা দুইশো বিশ ডিগ্রিতেই দিলেই কিন্তু, সেন্টিগ্রেডে দিলেই কিন্তু দশ মিনিট পনেরো মিনিট বেক করলেই কিন্তু কেকটা হয়ে যায়। তো আমি এইভাবেই করছি, দুইশো দুশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেডে আমি এইটা বেক করছি। তো দেখেন বেকিংয়ের এই পর্যায়ে যেহেতু আমি কমার্শিয়াল কাজ করি, আমার ওভেনটা একটু নোংরা টোংরা থাকতে পারে, এটা ইগনোর করবেন। তো এই কাজ আমি এই ওভেনটা অনেক বছর ধরে ব্যবহার করতেছি। কাচের মধ্যে কাচটা আসলে এরকম দাগ হয়ে গেছে, পরিষ্কার করা যায় না। তো এই যে দেখেন, এই যে কেকটা ফুলে উঠছে কত সুন্দরভাবে। এই যে একটু কাঠি দিয়ে বা একটা চাকু দিয়ে চাড়ি দিলেই কিন্তু কেকটা সুন্দর মতো উঠে যায়। বাসায় কিন্তু আপনারা কম খরচে এই কেকটা বানিয়ে নিতে পারেন, টিফিনে, বাচ্চাদের টিফিনে, তারপরে সন্ধ্যার নাস্তায়, সকালেও আপনারা এটা খেতে পারেন। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।